আসসালামু আলাইকুম ভাই, বুঝছেন নি, বিদেশ তো বাইতে আইছি, খালি বেলা আজেরিয়া খাই, কাম কাজ কিছু করি না। কয় খালি শীতের মৌসুম আইছে, কদুর লাল নতুন বাড়ি বান্ধাইছে আর মা কয় একটু নতুন শাক সবজি করতে আরস, বাইতে আসত তাহলে তো আটাও খাইতাম পারি, নিজেও খাইতে আরস, একটু ভিটামিন জাতীয় খানা। তখন কিতা করি আর এত জ্বালা বাঁচি না, এলাই বাইতে আইছি অন নতুন বাইতে আই দেখছি এটা কোবাইছি, কোবাই অন চালি শীতে আছি। ইয়ার পরে যাই গোড়া গাড়ি লাগামু, এবারে লাল শাক বাই নামু চাই ওই নি খাইতাম পারি নি, অন কিতা করি মেতাগো জ্বালা আর কোনো বাইত বই থাকতে পারি না, কয় বাইত দিলে খালি বই বই খাই, কদুর কাম কাজ করি না, অনারা কনা আর কিতা করতাম। ইয়াল্লা যাই কোবাই সব উল্টা লাইছি, দেখছেন নি, আন্না করে দিয়াই। তো এই সান কোবানি শেষ, ছালি দেওয়া শেষ, এখন গোড়া বাইনামু, গোড়া এখন আনে না, গোড়া আনতে গেছে। তো ইয়ার পরে কি কি কাজ করছি, নতুন বাড়িতে কি কি সবজি লাগাইছি আপনাদের সামনে তুলে ধরে একটু ভিডিওটা চান দিয়াইতে থাই। এই দেখছেন নি, কদু গাছ লাগাইছি, কদু আসলে ধরবো, এটি অল্প দিনে ধরে যাবো, এলাই লাগাই দিছি, কদু গাছ হয়ে গেছে গো, আল্লাহ ভরসা, কদিন হরে কদু ধরবো, খাইবেন আপনারাও, আন্ডাও খাইম দিয়ামু আন্নে করে। এর পরে সান আরো কি গাছ লাগাইছি, এরপরে দুন্দুল গাছ, দুন্দুল অলরেডি ধরা ধরে ধরে এলেছে, দুন্দুল খাইতে আসি। তো ওই দুন্দুল গাছগুলো বড় হয়ে গেছে, তবে দেশের মাটি বালা না, দেখছেন নি, দুন্দুল গাছ লাল হয়ে গেছে গো। আসলে আমি বিদেশ দুন্দুল গাছ করছিলাম, বিশাল বড় দুন্দুল ধরছিল, এখন এই দেশ মাটিগুলো ভালো না। আর ভাই আপনাদের সামনে ভিডিওগুলো একটু তুলে ধরি বিনোদন দেওয়ার জন্য, একটু ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন। নতুন মানুষ, সুন্দর করে কথা বলতে পারি না, চেষ্টা করি আপনাদেরকে একটু ভালো ভিডিও দেওয়ার জন্য। তো আসলে ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু ভালোবাসা দিবেন। আপনাদের মাঝে একটু টিকে থাকতে যাই এই ফেসবুকের কাজ করে। তো সবাই ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, আর সবাই একটু সাপোর্ট দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজ Saddam Hossain পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, কারণ ভাই আপনাদের জন্য ভিডিওগুলো বানাই, আপনারা যদি না দেখেন তাহলে ভিডিও বানানো আমার ব্যর্থ। তো আসলে ভিডিওর কোয়ালিটি কেমন হয় সবাই একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।